আমি শিক্ষা নির্বত মঞ্চের সাধারণ সম্পাদক চিন্তন অধিকারী আমার সঙ্গে রয়েছেন ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক দেবপ্রসাদ হালদার মহাশয় আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে সেই ডিএ মামলাতে যে আমাদের কেস চলছে সেই মামলাতে একটা পক্ষ হিসেবে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক সমস্ত যে রাজ্য সরকারি কর্মচারী রয়েছে তাদের হয়ে যে লড়াইটা গড়ছেন তাদের মধ্যে অন্যতম সংগঠন ইউনিট ফোরাম অন্যান্যরাও রয়েছে তো আমরা বিগত দিনেও এই মামলার জন্য আমাদের যে সামর্থ্য সে অনুযায়ী আমরা পঁচিশ হাজার টাকা আগে দান করেছিলাম এই এর জন্য লড়াই আইনি লড়াইয়ের জন্য আজকে আমরা চেক তুলে দিলাম এই দেবপ্রসাদ হালদা বর্ধুর খাতে তিরিশ হাজার টাকা এবং এখন আমরা দেবপ্রসাদ বাবুর কাছে কয়েকটা বিষয় জানব এবং সেটা সকলের উদ্দেশ্যেই সেটা জানব যে এই যে ডিএ মামলা চলছে দেবপ্রসাদ বাবু এই ডিএ মামলা চলছে প্রায় চোদ্দবার পিছিয়ে এটা নিয়ে কিন্তু কর্মচারী মহলে শিক্ষক মহলে একটা প্রশ্ন উঠছে যে বারবার এই যে পিছিয়ে যাচ্ছে কোনো শুনানিটাই হচ্ছে না এ ব্যাপারে আপনাদের বক্তব্য যে আপনারা ওখানে ছুটছেন এবং সুপ্রিম কোর্টে আপনারা যাচ্ছেন বারবার এটাতে কী অভিজ্ঞতা কী আপনাদের বিষয় আপনাদের বক্তব্য দেখুন একটা কথা হচ্ছে যে আমরা হাইকোর্ট পর্বে এবং স্যাট পর্বে ছয়বার করবিদের কর্মীদের পক্ষে জয় পেয়েছি অনলি ফর কিলিং টাইম সরকার পক্ষ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে অ্যাপিল করেছে এখানে সরকার পিটিশনার তো মামলা সুপ্রিম কোর্টে ওঠার পরে এসএসপি হওয়ার পরে আমরা হচ্ছে রেসপন্ডেন্ট এইবারে সেখানে দেখা যাচ্ছে যে বারে বারে সুপ্রিম কোর্টে তারিখ হচ্ছে শুনানি হচ্ছে না প্রথম দিকে একবার চল্লিশ মিনিটের বেশি শুনানি হয়েছিল তারপর আর কোনো শুনানি হয়নি এখন ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে রয়েছে অর্থাৎ এসএলপিটা আদৌ গ্রহণেও না গ্রহণযোগ্য নয় এইটা হচ্ছে বিবেচ্য বিষয় যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আমরা অন্য কোনো মন্তব্য করতে পারি না দেরি কোন কারণে হচ্ছে কি হচ্ছে আমরা চুলচারা বিশ্লেষণ করলেও সেটি কি পাবো না আমাদের শুধু চাই হচ্ছে ধৈর্য যখন গেছে তখন তবে হবেই আমরা চেষ্টা করে আমাদের আইনজীবী বদল করে আমরা মাননীয় সিনিয়র আইনজীবী করুণানন্দী মহাশয়কে গত সাত এক দু হাজার পঁচিশ তারিখে আমরা নিয়োগ করেছি তিনি সাবমিশন করেছে এই ব্যাপারে একটু বলি আমরা ম্যাডামকে নিয়োগ করেছে একটা ভালো খবর পাবে তার আগে আমি ওই ব্যাপারটাতে যাচ্ছি তার আগে বলতে চাইছি পিছিয়ে যাওয়া তার জন্য তো খরচ হচ্ছে প্রত্যেকবারে যে যে খরচ সেটা কি কম হচ্ছে ধরুন পিছিয়ে গেল কোনো ওই কোনো হেয়ারিং হলো তার জন্য কি খরচা কোনো কম হচ্ছে না খরচা সেম থাকছে কারণ সবাই জানে যে ডেটে উকিলবাবুরা তো আর নাচিয়ে থাকবে না তাদের ফিজটা ডিপোর পেমেন্ট করতে হয় মামলা ওঠার আগের দিন পেমেন্ট করতে হয় সুতরাং মামলা হোক বা না হোক খরচাটা একই থাকছে আমাদের খরচাটা কিন্তু কর্মচারী মহলই সর্বস্তরের কর্মচারী শিক্ষক শিক্ষকের সর্বস্তরের কর্মচারী কিন্তু দিচ্ছেন এটা স্বীকার্য বিষয় তার মানে এই এতবার যে হেয়ারিং হয়েছে সেই হেয়ারিংয়ে কিন্তু যে খরচ হতেই আছে হ্যাঁ কিন্তু এই যে প্রত্যেকবার পিছিয়ে যাচ্ছে তার জন্য যে খরচ কম হচ্ছে এরকম নয় তাহলে এবারে যেটা আপনার যেটা এই কথাতে আসছি যে আগামী পঁচিশ তারিখ পঁচিশে মার্চ মামলা উঠতে চলেছে পঁচানব্বই সিরিয়াল ব্যাপারটা অনেকের কাছে ভ্রান্তি যে পঁচানব্বই মানে কি করে এত কিন্তু এর ব্যাপারটা আসল রহস্যটা কি সেটা এবং যে আইনজীবী বদল করেছেন কেন করলেন এবং এই আইনজীবীর কাছ থেকে আপনারা কতটা কি আশা করছেন এবং পঁচিশ তারিখে কি সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে আপনার বক্তব্য দেখুন আমরা প্রথমে বলি যে কেন আমরা আইনজীবী বদল করলাম ঠিক আছে এই তারিখে তারিখ হওয়ার ফলে অনুষেদের মধ্যে একটা বিরাট হতাশা সৃষ্টি হয়েছে তাদের দাবি অনুযায়ী আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে একটা সুপ্রিম কোর্টের প্র্যাকটিস নিয়মিত প্র্যাকটিস করে এরকম একটা সিনিয়র অ্যাডভোকেট করতে হয় তাহলে হয়তো চেষ্টা করতে হবে তো তাহলে হয়তো এই তারিখে তারিখে খেলা বন্ধ হতে পারে খুব চেষ্টা করে আমরা একজন বিখ্যাত বলতে পারি যিনি আর মামলায় ডাক্তারদের হয়ে দাঁড়িয়েছিলেন সেই স্বনাম মহিলাকে আমরা সুগার করতে পেরে আমরা তার সাথে জোয়ার করে কনসালটেশন সেরে বার সাত এক দু হাজার পঁচিশে যে ডেট ছিল সেই ডেটে আমরা এবারে বলতে পারেন তিনি কি করেছেন তিনি দেখুন প্রথমবার যেটা করেছেন সেটা সমস্ত স্তরে কর্মচারীরা ভিডিও দেখেছেন তিনি যেটা কাজের কাজ করেছেন এই তারিখের তারিখ পুরো বন্ধ করে দিয়েছেন কি যদি বলেন সেখানে উনি হাই দ্য বোর্ড বলে দিয়েছেন জজের কাছে এই হাই অন দ্য বোর্ডের মানেটা কি এই হাই অন দ্য বোর্ড হচ্ছে শুনানি নিশ্চিত করুন নেক্সট ডিটে আর মামলার সিরিয়ালটা খুব কাছাকাছি থাকা দশ পনেরোর মধ্যে এটা হলেই তুলা নিয়ে নিশ্চিত হবে কারণ আমাদের প্রতিবারে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটে থাকে সেটা উনি করে দিয়েছেন বিচারপতি রিটায়ার করেছেন বটে কিন্তু সাতাকে তিনি বলেছেন অ্যাজ অ্যাজ ট্রেড মানে যাহা ট্রেড করেছেন কন্যা নদী মহাশয় হলো যেইবার আসি পঁচিশ তারিখ পঁচিশে মার্চে পঁচিশে মার্চে সরকার যেহেতু নানাভাবে বলছে যে একচল্লিশ হাজার কোটি টাকা দিলে সরকার মানে ফিনান্সিয়াল ক্যাটাস্ট্রফি হবে সরকারের দিতে পারছে না সেইটা বন্ধ করার জন্য আমরা উল্লেখযোগ্যভাবে একটা মানে খুব সাংঘাতিক আমরা জোগাড় করবে আরবিআই আচ্ছা যেটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস সেখানে পরিষ্কার বলা আছে পশ্চিমবঙ্গ সরকার হিউজ পরিমাণ টাকা তারা আরবিআই জমা রেখেছে সেখান থেকে সুদ খাচ্ছে তার পরিমাণ কত সাড়ে দশ লক্ষ কোটি কোথায় একচল্লিশ হাজার কোটি আর সাড়ে দশ লক্ষ কোটি কোথায় রয়েছে অর্থ সেইটাই তো কথা সেইটা আমরা তথ্য পুরোটাই আমরা সুপ্রিম কোর্টে আইএম আইএ মানে হচ্ছে ইন্টারলকেটারি অ্যাপ্লিকেশন করে জমা দিতে হয় আচ্ছা সেই পুরো যে যত পাতা আছে হয়তো চল্লিশ পঞ্চাশ পাতা হবে পুরো তথ্যটা আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিকে দেখানোর জন্য দেখুন সরকার পক্ষ এভিডিবিডি করে আপনার কাছে কি ধরনের মিথ্যা ভাবনা গাইছে মানে অর্থ রয়েছে অর্থ হয়েছে পরিমাণটা তো বিশাল আপনি যেটা বলছেন জমকে ওঠেন মুধ খাচ্ছে কত কি কত টাকা সাড়ে দশ লক্ষ কোটি সাড়ে দশ লক্ষ কোটি টাকা সাসপেন্ড

অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করেছে পশ্চিমবঙ্গ সরকার সেই ডিপার্টমেন্টাল যে নোটিফিকেশান বা অর্ডার সেগুলো আমরা ম্যানেজ করেছি এছাড়াও আরও বহু তথ্য আছে উনিশশো আশি সাল থেকে বঙ্গভবনের কর্মচারীরা যে হাউস রেন্ট পায় কেন্দ্রীয় ঘরে ডিএ পায় কেন্দ্রীয় হারে ট্রাভেলিং অ্যালাউন্স পায় সেই সমস্ত আমরা সমস্ত জমা দিয়েছি এমনকি সুদসহ আমাদের কত পাওনা আমরা কেউ জানি না সেইটা চা টাকা সমস্ত জমা দিয়েছি ডিসেম্বর দু পর্যন্ত এরকম বহু আরো তথ্য আছে আইএটা দেখলেই বুঝতে পারবেন একশো ছত্রিশ পাতা টোটা সেটা আপনাদের প্রত্যেকের কাছে প্রোভাইড আপনার কাছে প্রত্যেকে প্রোভাইড করে দেবো আপনি প্রত্যেকে আপনার জানিয়ে দেবেন মিডিয়াও জানিয়ে দেবেন যে একশো চল্তিরিশ পাতার আইএ আমরা গতকাল আঠেরো তারিখ আমাদের যে হেওয়ান আছেন পৌরানন্দের জুনিয়র তার নাম আছে মৃগাং প্রভাকর জমা করেছেন এবং আইএ পড়ে গেছে আই অ্যালাউ হয়ে গেছে যেটা আগামী পঁচিশ দিনে হিয়ারিং হবে অ্যাডিশনাল এভিডেন্স হিসাবে অ্যাডিশনাল ডকুমেন্টস সরকারকে হারাতে গেলে অ্যাডিশনাল ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্টসের মাধ্যমে মাধ্যম ওনার যে মিথ্যা সত্য কি আছে আমাদের কাছে সেটা সকলের কাছে জানাতে হবে এটা নিয়ম মনে যে এই পঁচিশ তারিখের যে হিয়ারিং এই হেয়ারিংটা বাস্তবে অন্যান্যগুলোর গুলোর মত হবে না এটা একটা ভিন্ন হবে এভাবে আশা করছেন সিরিয়াল এই পঁচানব্বই সিরিয়ালটা তো একটা সিরিয়ালটা হচ্ছে প্রতিবারে মামলা আর পনেরো কুড়ি দিন আগে অ্যাডভান্স লিস্ট করে একটা কথা আছে আর পজ লিস্ট এই দুটো লিস্টের ভাগ আছে অ্যাডভান্স লিস্টে হচ্ছে বেশি থাকে এর আগে অ্যাডভান্স যতবার বেরিয়েছে সাতশোর বেশি এবারে করে আমাদের আইডিএফটা এগুলো পঁচানব্বই কতগুলো কোটে বলছি এটাই বলছি ভাগ করে এই পঁচানব্বই সিরিয়ালে ইয়ে মামলাটি সতেরোটা ডিভিশন নিচে ভাগ হবে তাহলে পঁচানব্বইকে সতেরো ভাগ দিলে ছয় পয়েন্ট হয় তাহলে আমাদের ডি এ মামলাটা ছয় থেকে খুব বেশি হলে দশের মধ্যে থাকবে এবং তার মানে ওই এর একটা সম্ভাবনা প্রবল হয়ে গেছে একটু আর পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট ওই জায়গায় সিরিয়ালে না থাকবে না এটা কিন্তু নিশ্চিত এবং আমাদের সেই দিনেই পনেরোর মধ্যে ম্যাডাম নিশ্চিত করে দিয়েছিলেন যে ওটা আমি পনেরোর মধ্যে সিরিয়ালি করে দেবো এবং সোনালিটা হবেই হবে যে কোটে এইটা উনি বলেছিলেন এখন মিলে যাচ্ছে যে অ্যাডভান্স লিস্ট নেবে আর কালবাদে পরশু খুব পেশলে সোমবার পজ কোন বিচারপতির ঘরে পড়ছে মামলাটা থাকছে বিয়ে মামলাটা আর কত নম্বরের মধ্যেই আমরা জানতে পারি তো আপনারা শুনলেন দেবপ্রসাদ হালদার ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক তিনি বিষয়টা বললেন খুলসা করে এবং এই যে মামলা পঁচিশ তারিখ যেটা হিয়ারিং হতে চলেছে আমরা আশা করব কর্মচারী মহল শিক্ষক শিক্ষাকর্মী মহল আশা করবো নিশ্চয়ই এই আইনের মধ্য দিয়ে এই জয় আসবে আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ একটা আমাদের বিরাট আর্থিক সংস্থান নেই এই সীমিত ক্ষমতার মধ্য থেকে আমরা যতটা পারছি আর্থিক সাহায্য করছি এই আইনি লড়াইয়ের জন্য ফলে আমরা সকলেই আশা করব এই আইন যথাযথ আইন এবং শুনানি যথাযথ হোক এবং এই মামলার নিষ্পত্তি দ্রুত হোক এই আশায় কিন্তু আমরা রয়েছি পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী মহাসক অপেক্ষা করে আমি দেবপ্রষক গবুকে অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং লড়াইয়ে জয় আপনার শুধু নয় এটার মধ্য দিয়ে কর্মচারী মহল সকলে জয় আসবে এবং আমাদের এই সীমিত যে রাজ্যটুকু আপনারা গ্রহণ করে আমরা সানন্দে গ্রহণ করলাম আমরা সকলে করছি আমরা আমাদের সীমিত খুব ভালো লাগছে আজকে যে আপনার হাত থেকে আপনার সংগঠনের মাধ্যমে আমরা তিরিশ হাজার টাকা পেলাম এটা ওই মামলার যে যে ফিজ সেটা আমরা মিট আপ করতে পারব এবং আমরা জয় নিশ্চিত করার চেষ্টায় থাকি নমস্কার নমস্কার